রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার বঙ্গলতলীতে সেনাবাহিনী আবারও নয় গ্রামবাসীর বাড়িতে হয়রানিমূলক তল্লাশি চালিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। সোমবার তিন নভেম্বর রাত দশটায় ও মঙ্গলবার ভোর রাত সাড়ে তিনটায় দু দফায় বঙ্গলতলীর শুভরঞ্জন কারবারি পাড়া, বি ব্লকের রবিশঙ্কর কারবারি পাড়া, দয়াময় কারবারি পাড়া, মিঠু কারবারি পাড়া ও নিব্র কারবারি পাড়ায় এই তল্লাশি চালানো হয়েছে বলে জানা গেছে। এতে একজনের বাড়িতে লোকজন না থাকলেও সেনারা বাড়ির দরজার তালা ভেঙে প্রবেশ করে তন্ন তন্ন করে তল্লাশি চালায় বলে গ্রামবাসীরা অভিযোগ করেন। এর আগে সোমবার ভোর চারটে পনেরো মিনিটের সময় সেনারা একই এলাকায় চার গ্রামবাসীর বাড়ি ও একটি দোকানে তল্লাশি চালিয়েছিল। সেনারা উত্তর বঙ্গলতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় ও মধ্যম বঙ্গলতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অবস্থান নিয়ে এই হয়রানিমূলক অভিযানের কারণে এলাকার জনগণের মধ্যে ক্ষোভ ও অসন্তোষ দেখা দিয়েছে। তার অভিযোগ করে বলেছেন, রাতের আধারে সেনাদের এমন তল্লাশি ও বিদ্যালয়ে অবস্থানের কারণে এলাকার জনগণের স্বাভাবিক চলাফেরা ও কাজকর্মে ব্যাঘাত ঘটছে এবং স্কুলের শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে। এদিকে বঙ্গলতলীতে সেনা তল্লাশি, ভাঙচুর, লুটপাট ও জনমনে আতঙ্ক সৃষ্টির প্রতিবাদে মঙ্গলবার চার নভেম্বর বিকেলে সাজেকে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে সাজেক গণ অধিকার রক্ষা কমিটিসহ চার সংগঠন। মিছিল ও সমাবেশ থেকে তারা পার্বত্য চট্টগ্রাম থেকে সেনাশাসন প্রত্যাহার এবং অন্যায় দমনপীড়ন, তল্লাশি, হয়রানি বন্ধের জোর দাবি জানান।
তুলে নাও নিতে হবে। অবিলম্বে সেনা শাসন তুলে নাও নিতে হবে। যে বাহিনী গুলি করে সেই বাহিনী মানি না। যে বাহিনী গুলি করে, যে বাহিনী গুম করে।
আমাদের এই পার্বত্য চট্টগ্রামের জুম্ম জনগণ, আমরা বাঙালি জাতি নয় বলে আমাদের উপর একতরফা নির্যাতন নিপীড়ন চালানো হচ্ছে। আমাদের উপর যে একতরফা শাসন শোষণ নির্যাতন নিপীড়ন চালানো হচ্ছে, এই শাসন শোষণ নির্যাতন নিপীড়ন যেন অতি সত্বর বন্ধ করা হয়। সত্তর আশি জন একশো জনের অধিক সেনাবাহিনী বিভিন্ন পাড়া গ্রামে ঢুকে আমাদের জুম্মদের বাড়িঘর তল্লাশি করে এবং বন্ধ থাকার বাড়িঘরও তাদের হাত থেকে রক্ষা পায়নি। সেই বন্ধ থাকার থালা বন্ধ ঘরগুলো থালা ভেঙে ঢুকে সেই পরিবারের সাধারণ অসহায় পরিবারদের জিনিসপত্র তছনছ এবং ভাঙচুর করা হয়েছে। আমরা এই স্বাধীন দেশে এইভাবে আমরা আর থাকতে চাই না। সুতরাং অবিলম্বে এই ধরনের পার্বত্য চট্টগ্রামের যে অঘোষিত সেনা শাসন, এই অঘোষিত সেনা শাসন প্রত্যাহার করে যেন সঠিকভাবে যেন দেশের গণতন্ত্র সৃষ্টি করা হয় আমাদের এই পার্বত্য চট্টগ্রামেও।